আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দিনাজপুর রানীরবন্দর হাটে। যে সপ্তাহে একদিন বসে সোমবার। এই হাটটি মোটামুটি মানে গ্রাম ভিত্তিক হাট তো, মানে ছোট হাট বলা চলে। এখানে যারা স্থানীয় ক্রেতা বিক্রেতা আছে বা আমাদের আশেপাশে যারা আছে, এরা এই হাট থেকে মূলত গরু কেনা বেচা করে। আমরা সামনে দুটি বাঞ্জি গরু, মানে এগুলা মাংসে রূপান্তরিত হয়ে গেছে, কাটাই প্রস্তুত, এটার দাম দর সম্পর্কে জানাবো। চা জোড়াটা যাচ্ছেন কত? জোড়াটা কত? জোড়াটা
জোড়াটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত গজে?
হ্যাঁ, সত্তর দুগুণে একশো চল্লিশ।
কত বলে? দাম কত বলতেছে আপনাকে?
পঁচিশ পঁচিশ কয়
একশো পঁচিশ বলে। দুটো আনুমানিক কয় মণ হবে?
মানে
হুম,
দুইশো কেজি, পাঁচ।
দুইশো কেজি, পাঁচ মন। তাহলে পঁচিশ হাজার টাকা মন পড়েছে।
হ্যাঁ,
তো মানুষ কয় গরু বলে সস্তা,
এই জমাইছি বানোয়াট কথা।
বানোয়াট কথা নাকি? পঁচিশ হাজার টাকায় মন পড়তেছে,
ও কম আনা পরে কি, যখন মানে এক লাখের উপরে যাইবেন তখন আনা একটু রেট কম।
মানে বড় গরুতে পড়তে হয়, মানে এই এক লাখের নিচে এগুলা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকায় মন। এটা হচ্ছে অরিজিনাল কথা। বড় গরুতে একটু পড়তে হয়, ছোট গরুতে একটু আপনার দাম একটু বেশি।
হ্যাঁ, গ্রাহক বেশি, গ্রাহক কম,
এগুলার ফের গাড়ার মানে ক্রেতা বেশি, ওগুলার ফের ক্রেতা কম, এই কারণে এই এগুলার বাজারটা একটু বেশি।
এই কারণে ওটা হিসাব এইটা।
এইখানে আমরা একটি সাইওয়াল ভালো জাতের, মানে এই গরুটা থেকে বাচ্চা উৎপাদনের জন্য এই গরুটা বেস্ট। যারা নিয়ে এই গরুটা, এই টাইপের গরুগুলা গাব করতে পারবে, ভালো বীজ দিতে পারবে, এই গরুগুলা তাদের জন্য। এখানে গরুটার দাম দর চলছে। আচ্ছা, চা দাম কত এটা? চা দাম কত?
ওইটা দাম চাচ্ছে সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। ক দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। আর ক্রেতা কত আছে?
ষাট ভাঙ্গির কয়।
ষাট হাজার ভাঙতে বলে ক্রেতা, ষাট হাজার ভাঙতে বলে। কিন্তু গরুটা লম্বায় আছে আপনার পঞ্চাশ ইঞ্চির উপরে। এই টাইপের গরুগুলোতে বাচ্চা উৎপাদনের জন্য ভালো, ভালো মানের বীজ যদি এই টাইপের গরুগুলোতে দেওয়া হয়, সাইওয়াল ভালো বীজ, ভালো পার্সেন্টের বাচ্চা হবে। গরুটা ভাই মানে যারা গরু চিনে তারা এই টাইপের গরুতেই বীজ দিয়ে প্রেগনেন্ট করবে।
এখানে সব হচ্ছে হাড্ডিসার গরু। আপনারা যারা তিন মাসের প্রজেক্ট করবেন এই টাইপের গরু, এই টাইপের গরুগুলো নিতে পারেন, নিয়ে তিন মাসের জন্য আপনারা খামার করতে পারেন। যেমন যেমন জিনিস তেমন দাম। চাচা এটা কত চাচি? এটা একত্রিশ হাজার কয়? একত্রিশ হাজার। একত্রিশ হাজার কিনলেন এই গরুটা, মনে করেন পাঁচ ছ হাজার খরচ, ছত্রিশ, তিন মাস পর বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার বিক্রি হবে। চাচা এটা কত চাচ্ছেন এটা?
চাষি আটত্রিশ,
আটত্রিশ। কয় দাঁত?
ছয় দাঁত।
নতুন জোয়ান, ছয় দাঁত বয়স, আটত্রিশ হাজার দাম। এগুলো হচ্ছে তিন মাসের জন্য বেস্ট। এই গরুগুলো তো একবারে ভাই মানে কৃষকের গরু একবারে, মানে এখানে ঘাস কাড়ি আর মার পানি খাওয়ায় এই গরুগুলোকে মনে করেন বাঁচা রাখে। যখন যে আপনারা এই টাইপের গরুগুলোকে ভালো খাবার দাবার দিবেন, ভালো পরিচর্যা করবেন, ভালো ওষুধ দিবেন, এই টাইপের গরুগুলা পঞ্চাশ ষাট সত্তর দিনের মধ্যে এই টাইপের গরুগুলাতে মাংস রূপান্তরিত হয়ে যায়। এই যে মানে যারা বড় গরু থেকে না নিয়ে ছোট গরু নেওয়াই বেস্ট, অল্প টাকার মধ্যে পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ তিরিশ। যেমন এই গরুটা যেমন এই গরুটা আমার মাংস আপনার মনে করেন তিন মাস পর সত্তর পঁচাত্তর কেজি মাংস ধরবে এই গরুটাতে।
ভাই ওগুলো গরু একটা দিলে ভাগো পাঁচ করে
তিন মাসের জন্য এই টাইপের গরুগুলো বেস্ট।
পঞ্চাশ চাইবা।
এখন গরুর বাজার কম, শীত অনেক ঠান্ডা, বাজারটা মোটামুটি কম।
কত বাবু?
এই গরুটা
এই যা কত
আরেকটা গরু দেখাই আপনাদেরকে, একবারে মানে কিচ্ছু নেই শরীরের মধ্যে, খালি জানটা বাকি আছে এই গরুটা। চাচা এটা কত দাম এটার?
বত্রিশ,
বত্রিশ হাজার। কত বাজে এটা?
পঁচিশ ছাব্বিশ পাইছি।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে গরু পাওয়া যায়? হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে গরু পাওয়া যায়। এই টাইপের গরুগুলো নিতে হবে মনে করেন অল্প টাকার মধ্যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার নিলেন, পাঁচ ছয় হাজার টাকা খাওয়াইলেন, পাঁচ ছয় সাত হাজার টাকা, এইগুলো চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হবে। যারা তিন মাসের গরু নিবেন এরকম হাটে খুঁজবেন এই টাইপের গরুগুলা অল্প টাকার মধ্যে।
আরে আরে হয় নাই, হয় নাই, হয় নাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।